আজ আমরা আলোচনা করব লুৎফি পাশা সম্পর্কে। লুৎফি পাশা দামাদ চেলেবি লুৎফি পাশা নামেও পরিচিত। তিনি ছিলেন একজন অটোমান রাজ্যপাল এবং 1539 থেকে 1541 সাল পর্যন্ত সুলেমান দ্য ম্যাগনিফিসেন্টের অধীনে গ্র্যান্ড ভিজিয়ার ছিলেন। তিনি ধর্মীয় বিষয় এবং ইতিহাসের ওপর 21টি রচনা লিখেছিলেন, যার মধ্যে 13টি আরবিতে এবং 8টি তুর্কি ভাষায় লেখা। লুৎফি পাশা 1488 সালে জন্মগ্রহণ করেন। তিনি ছিলেন আলবেনিয়ান বংশোদ্ভূত। তাকে দেবশিরম পদ্ধতিতে অটোমান সাম্রাজ্যে আনা হয়েছিল বলে মনে করা হয়। এখানে তিনি খ্রিস্টান থেকে ইসলামে ধর্মান্তরিত হন এবং ইসলাম সংক্রান্ত শিক্ষা লাভ করে তার কর্মজীবন শুরু করেন। 1512 সালের পর তিনি আনাতোলিয়ান এবং বলকান প্রদেশে একজন গভর্নর হিসেবে দায়িত্ব পালন করেন। 1529 সালে ভিয়েনার প্রাথমিক অবরোধে সক্রিয়ভাবে অংশগ্রহণ করেন এবং 1333 সালে কারামান, আনাতোলিয়া এবং রুমেলিয়ার বেইলিকদের তত্ত্বাবধানে তিনি পদোন্নতি লাভ করার সাথে সাথে তার কর্মজীবন আরও বাড়তে থাকে। লুৎফি পাশা 1523 সালে সুলতান সুলেমানের সৎ বোন শাহ সুলতানের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। 1536 থেকে 1537 সাল নাগাদ লুৎফি পাশা একজন উজির হয়েছিলেন। শেষ পর্যন্ত 1539 সালে আয়াস মেহমদ পাশার মৃত্যুর পর তার কর্মজীবনের শীর্ষে পৌঁছেছিলেন, যখন তিনি গ্র্যান্ড উজিয়ারের মর্যাদাপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। লুৎফি পাশা ও শাহ সুলতানের এসমেহান বাহান্নাজ হানিম সুলতান নামে একটি কন্যা সন্তান এবং সুলতানজাদে আহমেদ বে, আবদি বে, মাহমুদ বে নামে তিনটি পুত্র সন্তান ছিল। 1541 সালে লুৎফি পাশা ও শাহ সুলতানের বিবাহ বিচ্ছেদের সূচনা ঘটে। লুৎফি পাশা একজন পতিতার সাথে নিষ্ঠুর আচরণ করেন, যেখানে তিনি সেই পতিতার শাস্তি হিসেবে তার যৌনাঙ্গ কেটে ফেলতে আদেশ দেন। ঐতিহাসিক মুস্তফা আলীর বিবরণ অনুসারে শাহ সুলতান তখন এই বিষয়ে আপত্তি করেছিলেন, কিন্তু লুৎফি পাশা পতিতাদের জন্য এই ধরনের শাস্তির সাথে অবিরত থাকার জন্য জোর দিয়েছিলেন। এর ফলে শাহ সুলতানের সাথে লুৎফি পাশার বিরোধ দেখা দেয়। তর্ক উত্তপ্ত হয়ে উঠলে তিনি শাহ সুলতানকে মারধর করেন। এর ফলে শাহ সুলতান তার ভাই সুলতান সুলেমানের কাছে বিবাহ বিচ্ছেদের অনুরোধ করেন এবং সেটি মঞ্জুর করা হয় এবং 1541 সালে তাদের বিবাহ বিচ্ছেদ ঘটে। এর ফলে অটোমান সাম্রাজ্যের গ্র্যান্ড উজিয়ারের পদ থেকে লুৎফি পাশাকে অপসারণ করা হয় এবং তাকে গ্রিসের ডিমেটোকাতে নির্বাসিত করা হয়। তিনি 1564 সালের 27শে মার্চ 75 থেকে 76 বছর বয়সে ডিডিমোটিইকোতে মারা যান।